কনডেম সেলের চার দেয়ালে হিটু শেখ। আছিয়া হত্যা মামলার রায়ের পর কনডেম সেলে কেমন কাটছে হিটু শেখের দিন, তা নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। মাগুরা জেলায় শিশুকন্যা আছিয়াকে ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রধান আসামি হিটু শেখ। আদালতের দেওয়া ফাঁসির রায়ে এখন কনডেম সেল তার ঠিকানা। আলোচিত এ ঘটনার রায়ের পর থেকে কনডেম সেলের চার দেয়ালের ভিতরেই কেটে যাচ্ছে তার প্রতিটি দিন। কেমন কাটছে এই সময়, তাই থাকছে আমাদের বিশেষ প্রতিবেদনে। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আছিয়া হত্যাকাণ্ডের দায়ে হিটু শেখের ফাঁসির রায় ঘোষণার দিন আদালত চত্বরেই তিনি ভেঙে পড়েছিলেন। আর তখন থেকেই শুরু হয় কনডেম সেলের নীরব দিন যাপন। কঠোর নিরাপত্তায় রাখা হয়েছে তাকে। একাই থাকছেন জেলের এক কক্ষের ভেতরে, যেটি কনডেম সেল নামে পরিচিত। সূত্র জানায়, দিনের বেশিরভাগ সময়ই বিছানায় শুয়ে বা বসে কাটান হিটু শেখ। খুব বেশি কারো সঙ্গে কথা বলেন না। দুপুর ও রাতের নির্ধারিত খাবার নিয়মমাফিক তাকে দেওয়া হয়। সাধারণ কয়েদিদের সঙ্গে তার ওঠা বসা নেই, এমনকি হাঁটা চলার সুযোগ রয়েছে সীমিত। কনডেম সেলের কয়েদিদের জন্য আলাদা নিয়ম থাকে। হিটু শেখের মনোবল ভেঙে গেছে বলে জানিয়েছেন কারারক্ষীরা। চুপচাপ থাকেন তিনি, জেলের রুটিন মতো খায় দায়, নামাজ পড়ে, মাঝে মধ্যে কাঁদতেও দেখা যায় তাকে। এখনও আপিলের আশায় আছে। জানতে পারা গেছে, কনডেম সেলের এই কয়েদি এখন ধর্মীয় বই পড়ায় বেশি মনোযোগ দেন। কোরআন শরীফ পড়েন নিয়মিত। মাঝে মাঝে কারারক্ষীদের কাছে নিজের পরিবারের খোঁজখবরও জানতে চান। তবে তার পরিবারের কেউ এখনও জেলে এসে দেখা করেননি। জেলের নিয়ম অনুযায়ী ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিদের জন্য আলাদা নজরদারি থাকে। হিটু শেখকেও রাখা হয়েছে কড়া পর্যবেক্ষণের মধ্যে। প্রতিটি মুহূর্তেই থাকে প্রহরীর নজর। দিনের বেলায় কিছু সময় হাঁটার সুযোগ থাকলেও বাকি সময় তাকে থাকতে হয় সেলের ভেতর। মাগুরার ছোট্ট মেয়ে আছিয়ার জীবন যে নির্মমতার মধ্য দিয়ে থেমে গিয়েছিল, সেই ঘটনার শাস্তি হিসেবে হিটু শেখের জীবনের প্রতিটি দিন কেটে যাচ্ছে মৃত্যুর প্রহর গুণে। আর কতদিন তা নির্ভর করছে উচ্চ আদালতের রায় ও পরবর্তী আইনি প্রক্রিয়ার উপর। তবে এখনও তিনি নাকি আশায় আছেন, হয়তো তার শাস্তি কমে যাবে। তবে আদালত ও সমাজের কাছে আজও প্রশ্ন, কোনো শাস্তিই কি যথেষ্ট সেই নিষ্ঠুরতার জন্য? এর আগে মাগুরার আট বছরের শিশু কন্যা আছিয়াকে ধর্ষণের পর তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হলে একদিন পরেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপরই মামলা গড়ায় আদালতে এবং ফাঁসির রায় হয় হিটু শেখের। প্রিয় দর্শক, এখন দেখার বিষয় হিটু শেখের পরবর্তী মৃত্যুদণ্ড হয় নাকি আপিল করার পর তার মৃত্যুদণ্ড বাতিল করে দেওয়া হয়। এ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য।